কুমারঘাট শহরের বুকে এক বাড়িতে হানা দিয়ে গাড়ি, স্বর্ণালঙ্কার, নগদ অর্থ নিয়ে পালালো চোরের দল। দুঃসাহসিক চুরির ঘটনায় রাতের শহরে পুলিশের নিরাপত্তা নিয়ে প্রশ্ন শহরবাসীর। কুমারঘাটের জনবহুল এলাকায় থাকা একটি বাড়িতে হানা দিল চোরের দল। ঘরের দরজা ভেঙে নিশি কুটুমরা হাতিয়ে নিল একটি সেন্ট্রো গাড়ি সহ টিভি, মোবাইল এবং স্বর্ণালঙ্কার। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য কুমারঘাটে। ঊনকোটি জেলার কুমারঘাট শহর ও শহর সংলগ্ন এলাকায় দিনের পর দিন ধরে চুরির ঘটনা বেরিয়ে চলেছে বলে অভিযোগ। নিশি কুটুম্বদের দৌরাত্ম্যে রীতিমতো নাজেহাল হয়ে উঠেছেন শহরবাসী। মাত্র দুদিন আগে কুমারঘাট হাসপাতাল কোয়ার্টার কমপ্লেক্সে পরপর দুটি আবাসে হাত সাফাই করে চোরের দল। এর ঠিক দুদিনের মাথায় ফের দুঃসাহসিক চুরির ঘটনা কুমারঘাট থানা এলাকায়। এবারে উত্তর পাবিয়াছড়া 8 নম্বর ওয়ার্ডের বাসিন্দা চন্দন দেবনাথের বাড়িতে হানা দিল দুষ্কৃতীরা। চিকিৎসার জন্য দুদিন ধরে বাড়ির বাইরে ছিল পরিবারটি। এই সুযোগে শুক্রবার রাতে বাড়িতে তালা ভেঙে ঘরে প্রবেশ করে চোরের দল। ঘরের ভেতরে কয়েকটি আলমারি ভেঙে লণ্ডভণ্ড করে বিভিন্ন সরঞ্জাম তারা হাতিয়ে নেয়। বাড়িতে থাকা একটি সেন্ট্রো গাড়ি সহ টিভি, স্বর্ণালঙ্কার, মোবাইল ফোন ও নগদ অর্থ।
কালকে রাত্রে আমরা বাড়ি চুরি হয়েছে, গাড়ি নিছে, এরপরে সোনার জিনিস নিছে, টিভি নিছে, তালা ভাঙ্গা ঢুকছে আর কি, ঢুকে সবকিছু নিছে। মোবাইল আসলো দুইটা, মোবাইলও নিছে। বাড়িতে কেউই আসলো না, ডাক্তার দেখাইতে গেছে। আজকে সকালে আমার ভাই আইসে গাড়ি বাইর করতে কইরা, আইসে দেখে গাড়ি নেই, ওই পরে জানা গেছে আর কি চুরি হয়েছে। পরে তো দেখছে এই দরজা টরজা সব খোলা, ওইভাবে জানা গেছে। লাগতেছে জানাশোনাই কি করছে, কারণ কোন জায়গাতে সাফল রাখা, কোন জায়গাতে আমরা গাড়ির চাবি রাখা, সবকিছুই তারা জানে। মানে এইভাবেই চুরি করছে, নাইলে মানে গাড়ির চাবিটা কোনখানে রাখা অপরিচিত কেউ হইলে জানতো না, এটা যেটা সত্যি কথা। জানাইছি, আইছিল থানা আইছিল, আয়া তারা সব ইনকোয়ারি কইরা গেছে। আমরা নিজেই হতভম্ব, বুঝতে পারতাছি না, কারণ ওইখানে তো ওই কোনাটাতে তো পুলিশের পয়েন্ট আছে, police পয়েন্ট ওই কোনাটাতে থাকার পরে ওই রকম হইছে, বুঝতে পারতাছি না, কিচ্ছুই কোয়ার মানে ভাষা নাই আর।
কুমারঘাট প্রতিনিধির রিপোর্ট, এশিয়ান টাইমস।